নববর্ষের অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে পিকআপ ট্রাক হামলায় সামরিক বাহিনীর সদস্যদের জড়িত থাকার ঘটনায় বাড়ছে নতুন উদ্বেগ। দশ বছর সেনাবাহিনীতে কাজ করার পরও কিভাবে আইএসের মতাদর্শ ধারণ করলেন সন্দেহভাজন অভিযুক্ত শামসুদ্দিন জব্বার, তা নিয়ে উঠেছে প্রশ্ন। বলা হচ্ছে, সামরিক সদস্যরা সাধারণ মানুষের তুলনায় বেশি দক্ষ হওয়ায় সন্ত্রাসী হামলায় তাদের সম্পৃক্ততার ফল হতে পারে ভয়াবহ।
টানা দশ বছর দেশের জন্য কাজ করেছেন সাবেক সেনা সদস্য শামসুদ্দিন জব্বার। সামরিক বাহিনীর মানব সম্পদ, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বিভাগে কাজ করা জব্বার দেশের প্রয়োজনে ছিলেন আফগানিস্তানেও। সেই জব্বারই নতুন বছরের প্রথম দিন নিউ অরলিন্সে চালালেন ভয়াবহ হামলা। ইউরোপ আমেরিকায় আইএসের গাড়ি হামলার ঘটনা নতুন না হলেও এসব হামলায় সামরিক সদস্যদের জড়িত থাকার বিষয়টি বিরল। পিকআপ ট্রাক নিয়ে হামলা চালানোর আগে বেশ কয়েকটি ভিডিওতে নিজেকে আইএসের মতাদর্শী দাবি করেছেন সন্দেহভাজন এই হামলাকারী। এদিকে ট্রাম্প হোটেলে গাড়ি বিস্ফোরণের ঘটনায়ও উঠে আসছে আরেক সেনা সদস্যের নাম, যদিও সেটি আত্মঘাতী হামলা ছিল কিনা তা নিশ্চিত নয়। তবে দীর্ঘদিন সেনাবাহিনীতে কাজ করার পর সামরিক সদস্যদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার ঘটনায় নতুন উদ্বেগ তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে। সাধারণ মানুষের চেয়ে সামরিক বাহিনীর সদস্যরা অনেক বেশি প্রশিক্ষিত আর অস্ত্র চালনায় পারদর্শীও। কাজেই বিশ্লেষকরা বলছেন, তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ দিতে শুরু করলে আরও ভয়াবহ হয়ে উঠতে পারে জঙ্গি সংগঠনগুলো।
Connections, um, you start with what's almost obvious.
সন্ত্রাসী কর্মকাণ্ডে সামরিক বাহিনীর লোকেদের সংশ্লিষ্টতা অবশ্যই উদ্বেগের।
You're looking at the family, friends, and other um, social relations of the individual.
তারা অস্ত্র চালনায় দক্ষ, কেউ কেউ বিস্ফোরক তৈরিতে প্রশিক্ষিত। টেক্সাসের গাড়ি বিস্ফোরণের ঘটনায়ও সামরিক সদস্যের সংশ্লিষ্টতা পাওয়াও হতবাক করার মতো।
And part of that is where they grew up, who they hang out with, um, look at where they, uh, in the military base, for example, who they served with.
যদি সেটি আত্মঘাতী বোমা হামলা হয়ে থাকে, তবে এ ধরনের ঘটনা যুক্তরাষ্ট্রের মতো দেশে অস্বাভাবিক।
Um, but of course, a lot of it today is about social.
এদিকে আইএস সাধারণত তরুণদের টার্গেট করলেও শামসুদ্দিনের বয়স বিয়াল্লিশ। কিভাবে তিনি জঙ্গি সংগঠনে সম্পৃক্ত হয়ে উগ্রবাদী মতাদর্শ ধারণ করলেন তা জানতে এরই মধ্যে তদন্ত শুরু করেছে F B I. Mostafa Mahmud, Jamuna news.